DictionaryYT at dictionary. Extend শব্দটি সাধারণভাবে বাড়ানো, বিস্তৃত করা বা দীর্ঘায়িত করা অর্থে ব্যবহৃত হয়। এটি কোনো কিছু বা কোন বিষয়কে সীমারেখা বা আকারে বাড়ানোর প্রক্রিয়াকে বোঝায়। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি সময়সীমা বাড়ান, তাহলে সেটিকে Extend বলা হবে, যেমন মিটিংয়ের সময়সীমা আরও 1 ঘণ্টা বাড়ানো হলো। এর মানে হল কিছু সময় বা স্থানের মধ্যে আরও বেশি স্থান বা সময় যোগ করা। এছাড়া Extend শব্দটি মানুষের সহানুভূতি বা সাহায্য প্রসারিত করার ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেমন সে তার সাহায্য হাতটি প্রসারিত করেছে। এর উৎপত্তি লাতিন শব্দ extendere থেকে এসেছে, যার মানে বাড়ানো বা প্রসারিত করা। Synonyms সমার্থক শব্দ: increase বাড়ানো, enlarge বিস্তৃত করা, prolong দীর্ঘায়িত করা, expand বিস্তৃত করা। Antonyms বিপরীতার্থক শব্দ: shorten সংকুচিত করা, reduce হ্রাস করা, contract সংকুচিত করা। Extend শব্দটি ব্যবহার করা হয় যখন কোনো কিছু বা ঘটনা তার প্রাকৃতিক সীমা ছাড়িয়ে আরও বড় বা বিস্তৃত হয়। ব্যাগ।